যুক্ত হয়েছে মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জন, যিনি সহযোগী সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা তার সাথে এখন কথা বলবো। কেমন আছেন আপনি?
ভালো, ধন্যবাদ আপনাকে এমন নতুন পরিচয়টা আপনি দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ, আমি গর্বিত বোধ করছি।
আচ্ছা, জি, আচ্ছা, তাহলে সেই জায়গা থেকে আলোচনা আমাদের সহজ করে কথাগুলো যদি বলতে চাই তাহলে বলি যে আপনার তো সারা জীবনের রাজনীতিতে আসলে জাতীয়তাবাদী রাজনীতি, আপনি এই সময় এসে একটা ইসলামী দলে প্রবেশ করলেন কেন?
জাতীয়তাবাদী দল আর ইসলামী দলের মধ্যে পার্থক্যটা কোথায়?
মানে আপনি যদি পার্থক্যটা একটু বলতেন, আসলে মানুষ পার্থক্য দেখে।
না, সেটা আমি তো কোনো পার্থক্য দেখি না। আপনারা মানুষকে কি অর্থে দেখেন, আপনাদের অর্থ অনুযায়ী আমরা অর্থ দেখি না।
হ্যাঁ, হুম হুম,
আমরা রাজনীতিতে যেটা করার দরকার সেভাবে করি। আমি তো জাতীয়তাবাদী দলে আর আড়াই বছর ধরে নাই।
জি,
আমাদের সাংবাদিকের ভাইয়েরা তো জানা উচিত যে আড়াই বছর ধরে আমাকে দল থেকে বের করে রাখা হয়েছে। তো সেই দল আমাকে নিয়ে মায়া কান্না করে কেন? সেই দল আমাকে নিয়ে বলে কেন আমি দল বদল করছি? সেখানে কি আমার স্বাধীনভাবে আরেকটি ঘর করার অধিকার কি আমার নাই?
অবশ্যই আছে, আছে।
তাহলে তাহলে সেটার সঙ্গে ব্যবসা বাণিজ্য বা এই সমস্ত কথাবার্তা বলার কি মানে থাকতে পারে? এখানে দল বদলের এই কাহিনী বলে কি থাকতে পারে? ইলেকশন ঘোষণা হয়েছে, কালকে ভোট হবে। আমি তো বলি না আমাকে নমিনেশন দেন, আমি তো নির্বাচন করবো না, আমি ঘোষণা দিয়েছি, এক বছর আগে ঘোষণা দিয়েছি আমি নির্বাচন করবো না। আমি যদি বলেন যে হ্যাঁ আমি আপনার ঘরের মানুষ, আমি ঘর থেকে বেরিয়ে গেলাম, আমাকে একশো বার শাস্তি দেন
হুম, আপনি যে আরেকটি দলে গেলেন, জামাত ইসলামে যোগ দিলেন, সহযোগী সদস্য হলেন, সেটা কি বিএনপির সাথে শুধু অভিমান, ক্ষোভ আর রাগ থেকে?
না?
আমার প্রশ্ন কিন্তু জনাব আখতার সাহেব আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন ওই জায়গাটাতে যে যেটা জাতীয়তাবাদী রাজনীতির যে ধারক বাহক আপনি বলছেন বিএনপি, সেই দলটাই আপনি করেছেন, কিন্তু সেই দলটা যখন আপনাকে মূল্যায়ন করেনি, আপনি ফিরতে চেয়েছেন, আপনাকে ফেরায়নি, তখন আপনি আরেকটা দলে গিয়েছেন।
জি,
আমার প্রশ্ন জায়গাটা ওটাই যে জাতীয়তাবাদী দলের সাথে নিজেকে এত বছর সম্পৃক্ত রাখার পর আপনি একটা ইসলামিক দলে গিয়েছেন।
আমি কোথায় যাবো? জাতীয় দল তো একটাই আছে, দুইটা জাতীয় দল তো নাই, এখন তো আওয়ামী লীগও নাই।
হ্যাঁ, তাহলে পরের প্রশ্নটা আমি নিশ্চয়ই করতে পারি, এদেশে তো অনেক ইসলামিক দল আছে, ওয়াই জামাতে ইসলাম
অবশ্যই করেন। জামাতি ইসলাম ইসলামী দলগুলোর মধ্যে শ্রেষ্ঠতম দল।
কেন?
এই দলের মধ্যে আদর্শ আছে, এই দল বাংলাদেশে মুক্তিযুদ্ধকে সমর্থন করে। এই দল তাদের ম্যানিফেস্টোতে পরিষ্কার লিখেছে বাংলাদেশ এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশটি স্বাধীন হয়েছে এবং জাতীয় জাতি রাষ্ট্র গঠন করেছে।
হুম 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 হুম
এটা তাদের ম্যানিফেস্টোতে আছে, তাদের গঠনতন্ত্রে আছে।
সেখানে যে আকিমুদ্দিন মানে দিন কায়েমের লক্ষ্যে যে কাজ করছে তারা, হ্যাঁ, না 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 দিন না না দিন কায়েম দিন জামাতের মূল আদর্শের মূল আদর্শ জায়গাই তো
কোথায় লেখা আছে? যদি দেখাইতে পারেন আপনি, যদি দেখাইতে পারেন, না জেনে কথা বলবেন না। না না জেনে কথা বলেন। আকিমুদ্দিন কোথায় লেখা আছে? না, আকিমুদ্দিন আপনি ভাই আমার বইটা আনান না ভাই, একটু কাউকে বলেন না
আনবে আনবে আনবে, কেউ একজন বইটা দেবেন ওনাকে যেটা
জামাতের মূল আদর্শটাই তো হচ্ছে যে
ভাই, আমার ছেলের সঙ্গে আমার যে
খুঁজছেন?
বাংলাদেশে
ছেলেটা আসছে আসে
আচ্ছা, কেউ, জি জনাব আখতার নিশ্চয়ই নিয়ে আসবে।
ইসলামী শাসন কায়েম
ইসলামিক
হ্যাঁ
করবে, দিন আপনি আপনি জামাত সম্পর্কে না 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 আমি আমি সর্বজ্ঞানী ভাব করলাম, আপনি নিজে ভাব করেন এটা, এটার জন্যই আপনি আজকে সেখানে কোনো জায়গা না পেয়ে এখানে গেছেন।
শাসন। নো, আপনি না জেনে না জেনে সর্বজ্ঞানে জ্ঞানী ভাব করেন না। নো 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 না না নিজে আমি তো গঠন, আমি তো আমি তো আমি গঠনতন্ত্র পড়ে পড়ে দেখাই দেবো আমি কোথায় স্থান পাই না না পাই না পেয়েছি।
আপনি যেটা বলেছেন না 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 সেটা আপনি যেটা বলছেন আমি সেটা বলছি, আমি কিন্তু বলি নাই, আপনিই বলেছেন, আপনিই বল
আমার গঠন আপনার আপনার বাইরে করে দেখাই দেবে তো, আপনি বাইরে করে দেখাই দেবো তো।
গেছে। আমরা একটু আলোচনাটার দিকে চলে যাই।
না না ঠিক আছে,
কথা, হ্যাঁ, যে জায়গাটাতে আপনি যেটা বললেন যে কেন, আমি জিজ্ঞেস করেছি কেন,
ধান্দাবাজি চাঁদাবাজিদের সঙ্গে কথা বলতে আমাদের কষ্ট হয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা সেটা আপনার জায়গা থেকে আপনি বলছেন,
কি বললেন?
বলছি ধান্দাবাজ চাঁদাবাজদের সঙ্গে আমাদের কথা বলতে কষ্ট হয়।
হ্যাঁ, তো সেটা তো আপনার চেহারা দেখে সবাই সেটা বলছে আপনাকে।
হ্যাঁ, আমি তো সেই জন্য বলছি আপনাদের, হ্যাঁ
হ্যাঁ সেটাই
মানে
বুঝছেন না,
আমাদের কষ্ট হয়েছে সেজন্য আপনি আপনাকেই যে যদি এখানে ডাকবে,
আচ্ছা আচ্ছা জি জি জি
আসার কথা না,
হ্যাঁ না না আপনার সাথে
জি জি জি
আপনার সঙ্গে আসার কথা ছিল না, আমার তো এখানে একা কথা বলার
না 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 সেটাই
জনাব জনাব জনাব
কথা ছিল।
সেটাই
আব্দুল্লাহ, আমি বলি আমি বলি জি আপনারা শান্ত হন, আমি কথা বল, আপনি শান্ত হন, আমি বলছি জি।
ভাই একটা বই আনতে, আমার লোকটার কাছে একটা বই আনতে।
আচ্ছা, ও বই আনতে গেছে, আপনি আমার দিকে তাকান, আমার সাথে কথা বলেন, আসবে আসবে, বই লাগবে।
না না, আমরা আমরা ফ্যাক্ট নিয়ে কথা
জি,
বা হ্যাঁ,
বলতে চাই, উনি তো আনতে কথা বললে হবে না।
আমরা ফ্যাক্ট নিয়ে কথা বলছি, তার আগে আমরা
যুক্তির মধ্যে থাকেন, যুক্তির মধ্যে
হ্যাঁ,
বেসিকটা জানি, আমরা
থাকেন।
যুক্তি দিয়ে কথা বলেন। আপনি হঠাৎ
বেসিকটা।
হ্যাঁ, আমি আপনাকে
জি
করে আক্রমণটা করলেন,
জিজ্ঞেস
জি জি জি
আপনি হঠাৎ করে আমি আপনি
করেছি আপনি পড়েছেন কিনা, আপনি
জনাব আক্তার, জনাব
আমি
বলেন।
আক্তার,
আমি তো
আপনি জিজ্ঞাসা করলেন কেন? উনি
জনাব আক্তার, আপনি কতদিন আগে সিদ্ধান্ত নিয়েছেন জামাত ইসলামে আসবেন?
সিম্পল।
আমি গতকালকে সকাল নটার সময়,
তো আপনার সিদ্ধান্ত গতকালকে এই এরকম করে হুট করে কি একটা দলে চলে যাওয়া যায়?
এটা কি কোনো অপরাধ হয়েছে আমার?
একদম অপরাধ হয়নি, একদম অপরাধ।
তাইলে আমরা আলোচনা করেছি, নটার সময় চার দেওয়া ছিল, কথা বলেছি, কথা বলার পরে আমরা একটা কনক্লুশনে আসছি।
আমি সেজন্য বললাম হুম হ্যাঁ
আমরা জানতাম না যে জামাতে জয়েন করা যায় কেন। আমি বলেছি, উনি বলছে আপনি জয়েন করতে চান? আমি বললাম আপনাদের যদি কোনো প্রভিশন থাকে আমি জয়েন করতে চাই।
আচ্ছা, কিন্তু আপনি যে প্রশ্নটা আপনাকে আমি করতে চাই সেটা হচ্ছে এদেশের, হ্যাঁ আমি জানি আপনি সব প্রশ্নের উত্তর দেন, সবচেয়ে বড় কথা এদেশের মানুষ মনে করে, ধারণা করে যে একজন মুক্তিযোদ্ধা সে অনেক জায়গায় যেতে পারে, কিন্তু সবচেয়ে বড় কথা যে একজন মুক্তিযোদ্ধা একটা ইসলামিক দলে মানে কি সে কি করে চলে যায় সেই জায়গাতে, আমি কেন সেই জায়গাগুলো
জি করেন, একশো একশো বার জবাব দেবে, একশো বার জবাব দেবে। মুসলিম মুক্তিযোদ্ধা কি মুসলমান না?
এদেশের মানুষ মনে করে যে মুক্তি, হ্যাঁ
না, মুক্তিযোদ্ধা মুসলমান না? মুক্তিযোদ্ধা কি মুসলমান না? আমরা কি মুসলিম না? আমরা মুক্তিযোদ্ধা আমরা ইসলামী, আমরা ইসলাম ছেড়ে চলে আসছি?
আমি সেটা একটু জানতে, আমি সেটাই না, এটা মানুষের, শোনেন না, মানুষের পারসেপশনটা নিশ্চয়ই জানেন আপনি।
আমি কি নামাজ পড়ি না? আমি রোজা করি না? আমি আমি তো হজ করলাম কেন তাহলে? তাহলে আমি হজ করলাম, তাহলে না, মানুষ মানুষের কোনো পারসেপশন নাই, কতগুলো অমানুষের, কতগুলো অমানুষের পারসেপশন, মানুষের না, এগুলো অমানুষ, এরা অজাত, এদের পারসেপশন।
আচ্ছা বলুন। হ্যাঁ হ্যাঁ
আমরা মুসলমান দেশ, আমরা নাইনটি পার্সেন্ট মুসলমান, এটা মুসলমানের দেশ। অজাত কুজাতরাই এটা চিন্তা করে যা মুক্তিযোদ্ধা মানে মুসলমান না।
জনাব,
তাদের সঙ্গে পনেরোটা বছর ঘর সংসার করেছে, তাদের সঙ্গে সরকার গঠন করেছে, তখন তারা খারাপ হয় নাই। আর আমি একজন দলছুট মানুষ, যার কোনো পরিচয় নাই, যার কোনো দাম নাই, যার কোনো বিএনপির এতটুকু কোনো প্রভাব বিএনপিতে নাই, সে আজকে বিএনপিতে চলে গেল পরে আপনাদের এখন অমুসলিম হয়ে গেলাম গা, অনইসলামিক হয়ে গেলাম গা। আপনি হাক,
আপনি কি ভোট করছেন বারোই ফেব্রুয়ারি এলাকা থেকে?
হ্যাঁ, আমি তো বহুতবার বলেছি, অনেক কুকুরের বাচ্চারা কথাটা শুনে নাই।
আপনি কি ভোট করছেন? না, আমরা অশ্লীল কথা নাই বা বলি, আপনি সম্মানিত মানুষ, কারণ আমাদের তো এটা জাতীয় টেলিভিশনে একটা talk show চলে।
আমি অশ্লীল কথা বলতে ভালোবাসি, অশ্লীল কথা বলতে, কারণ আপনি একই প্রশ্ন যদি রিপিট করেন কেন করেন? আমি তো বারবার বলেছি, সারা বাংলাদেশের মানুষ জানে যে আমি নির্বাচন করব না, এটা এক বছর আগে ঘোষণা দিয়েছি আমি নির্বাচন করব।
হ্যাঁ আচ্ছা, আপনি নির্বাচন করবেন না, শেষ বলে তো কিছু নাই, আমরা কি কেউ জানতাম আপনি আরেকটা দলে যাবেন?
এইটা শয়তানের বাচ্চারাই বলে যে শেষ বলে কিছু নাই।
না, আমরা মুখ না খারাপ করি, আপনারা অভিজ্ঞ মানুষ, যদি আমরা এভাবে কথা বলি মানুষ কি ভাববে?
এটা ভালো মানুষ, ভালো মানুষ বলে না, ভালো মানুষরা এই কথাটা বলে না। আপা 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 ভালো মানুষরা এই কথাটা বলে না।
হ্যাঁ হ্যাঁ।